নমস্কার, Astro Tarot with Debika আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে বিশেষ টপিকটা নিয়ে আমরা আলোচনা করব সেই টপিকটি হলো আপনার কাছের মানুষ যাকে আপনি মনে করছেন এই মুহূর্তে, যার কথা ভাবছেন, তারও কি ভাবনায় আপনার ভাবনা আসে? সে কি ভাবে এই সম্পর্কটাকে নিয়ে? সে কি করতে চায় ভবিষ্যতে? তার অ্যাকশনটা কি? তার ডিপেস্ট কারেন্ট ফিলিংস কি? আজকে রিডিংয়ে দেখব। আজকে 27শে জুলাই শনিবার। আজকে রিডিংয়ে দেখে নেব কি অনুভূতি আছে, দেখে নেব। তার আগে বলবো, যারা ভিডিওটি ফার্স্ট টাইম দেখছো আজকে আমার চ্যানেলে, অবশ্যই করে বন্ধু নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিও নোটিফিকেশান প্রতিদিন তোমার মোবাইলে চলে যায়। আর যারা নিয়মিত আছো আমার দাদারা, দিদিরা, ভাই বোনেরা, অবশ্যই ভালোবেসে দেবিকাকে ঝটপট করে লাইক করে দিও, কারণ এনার্জি এক্সচেঞ্জ হওয়াটা খুব ইম্পর্টেন্ট রিডিংয়ের ক্ষেত্রে। তখন তুমি একটা রিডিংকে অ্যাকসেপ্ট করছো, তার কিছু না কিছু সাইন তোমাকে দিতে হবে। নয় তুমি লাইক করো, নয় তুমি কমেন্টে গ্র্যাটিটিউড জানাও, যেটাই হোক, যে আমি কোনো কিছু শিখলাম বা কোনো কিছু জানলাম, তার জন্য আমি এনার্জিটাকে এক্সচেঞ্জ করলাম, ক্লেম করলাম। এনার্জি ক্লেম করা ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট ট্যারোটের ক্ষেত্রে, ঠিক আছে? যে আমি কোনো এনার্জি বা কোনো মেসেজেস, ইউনিভার্সাল গাইডেন্স আমি অ্যাকসেপ্ট করলাম, I accept this energy, I claim this energy, definitely claim করবে এবং লাইক করবে। চলো দেখে নেওয়া যাক এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবনা চিন্তা করছো তার মনের ডিপেস্ট কারেন্ট থটস বা deepest current feelings at present right now, তার মন মস্তিষ্কে কি চলছে। চলো, ডিপেস্ট কারেন্ট থট কি আসছে? স্যারেন্ডার। বটম অফ the ডেকে স্যারেন্ডার কার্ড আছে তোমার পার্সনের তরফ থেকে। Happiness, surrender, happiness, balance and pride. দেখো, তুমি যার সাথে সম্পর্কে আছো, বর্তমান সিচুয়েশনে সে তার ব্যক্তিগত জীবনে কোনো কিছুকে ঠিক করবার জন্য যে চেষ্টা, সেটা কোথাও না কোথাও তার কোনো যে দিকটা ধরো তার খারাপ, ব্যক্তিগত জীবনের তার রিলেশনশিপ খারাপ, ঠিক আছে, কোনো কিছু সেটাকে কন্ট্রোল করার আর চেষ্টা করছে না, সেটাকে রিলিজ করতে চাইছে, ইউনিভার্সের উপর ছেড়ে দিতে চাইছে। সে ডেফিনেটলি তার জীবনে হ্যাপিনেস চায়, সে চায় তার জীবনে প্রসপারিটি আসুক, গ্রোথ আসুক, ব্যালেন্স করে চলতে চায়। কিন্তু এনার্জিকে না ভীষণভাবে কন্ট্রোল করতে পারে তুমি যার সাথে সম্পর্কে আছো সেই মানুষটি, ঠিক আছে? কারণ তার মধ্যে ভীষণ ইগো কাজ করে, তার মধ্যে ভীষণ কাজ করে এবং সে নিজেকে ভীষণ ভালোবাসে। I love myself and I see myself in everyone. প্রাইডের কার্ড ডেফিনেটলি আছে। তুমি যে মানুষটাকে নিচ্ছ, এই যার জন্য রিডিংটি শুনছো, তার মধ্যে ভীষণ আত্ম অহংকার কাজ করে যে আমি পৃথিবীর সেরা মানুষ, আমি আমার মতন ভালো মানুষ নেই পৃথিবীতে। নিজেকে নিয়ে যে গর্ব করতে খুব ভালোবাসে, নিজেকে নিয়ে নিজে গর্ব করতে খুব ভালোবাসে, যে কারণে কিন্তু ডেফিনেটলি দেখা যাচ্ছে যে জিনিসগুলোকে উনি কন্ট্রোল করতে পারছে না, বা ওনার মনে হচ্ছে যে আমি কাউকে এন্টারটেইন করতে চাই না, বা আমার লাইফে আমি কোনো কিছু ঠিক করতে চাই না, বা কাউকে স্যাটিসফাইড করার জন্য কিছু করতে চাই না, আমি নিজেকে ভালো রাখার জন্য নিজের জন্য যা করণীয় সেগুলো করতে চাই। তো সেই জায়গার থেকে ডেফিনেটলি যেটা উনি কন্ট্রোল করছে না, রিলিজ করে দিচ্ছে, ইউনিভার্সের উপর সারেন্ডার দিচ্ছে, কিন্তু উনি নিজের জীবনটাকে নিয়ে ভীষণ ব্যস্ত যে উনি কী করলে নিজের জীবনে ব্যালেন্সকে বজায় রাখতে পারবে, কী করলে ওনার জীবনে হ্যাপিনেস আসবে, প্রসপারিটি আসবে, কী করলে ওনার পার্সোনাল লাইফে গ্রোথ আসবে। ডেফিনেটলি সেগুলো নিয়ে তোমার পার্সন কিন্তু কারেন্ট মুমেন্টে খুব ভাবনা চিন্তা করছে দেখা যাচ্ছে। চলো আর কি ভাবছে দেখে নেওয়া যাক, এই মানুষটি আর কি ভাবছে। Divine angel, divine universe, please help করুন এবং গাইড করুন। লাস্ট গাইডেন্স কার্ড আসছে সেলফ এস্টিম, যেটা আমি তোমাদের সাথে এই মুহূর্তে ডিসকাস করলাম। I possess gift of the soul that benefit me and others. নিজের আত্মসম্মান, নিজের সেলফ এস্টিম, নিজের ইগোকে কি করে ব্যালেন্স করে জীবনে এগিয়ে যেতে হয় সেটার দিকে কিন্তু তোমার পার্সনের কারেন্ট থট ভীষণ রকমভাবে কাজ করে ডেফিনেটলি। কারণ রিলেশনশিপ যেখানে সেখানে উনি এমন মানুষদের সাথে ওনার আপকামিং দিনে পথ চলার কথা উনি ভাবনা চিন্তা করছে যারা ওনার হায়েস্ট গুড বা হায়ার গুডের জন্য ওনার লাইফে এসে। ওনার মনে হয় আমি এসব মানুষদেরকে অ্যাট্রাক্ট করতে চাই আপকামিং দিনে যারা আমাকে নিয়ে ভীষণ মানে কনসাস, আমাকে আমার ইগোকে ভীষণ রেসপেক্ট করে, আমাকে নিয়ে ভীষণ বলে না যে প্রশংসা বা তারিফ করা। উনি ভীষণ এই ধরনের একজন মানুষ যে কিনা ফলস ইগো মানে ফলস কমেন্টসে ভীষণ স্যাটিসফ্যাকশন ফিল করে, ঠিক আছে। ওনার লাইফে এমন কিছু রিলেশনশিপ বা এমন কিছু মানুষ আছে যারা ওনাকে শো অফ করে যে আমি তোমার ভালো চাই, আমি তোমাকে নিয়ে ভাবছি, আমি তোমার ভালোর কথা ভাবছি, তোমার জন্য আমি এরকম প্ল্যান করেছি। ওনার মনে হয় যে এই মানুষগুলো আমার হায়ার গুডের জন্য, মানে আমার ভালোর জন্য ভাবে ডেফিনেটলি। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে কিছু কিছু জিনিসে ওনার লাইফে ভীষণভাবে এই সিচুয়েশন ওনাকে কিন্তু ওনার সোল জার্নিতে একা চলার ক্ষেত্রে ভীষণভাবে বুস্ট আপ করছে, যেখানে মনে হচ্ছে যে যেটা আমার জন্য থাকার সেটা ডেফিনেটলি থাকবে, যেটা আমার জন্য থাকার নয় সেটা আমার জীবন থেকে ডেফিনেটলি বেরিয়ে যাবে বা সরে আসবে, ঠিক আছে। কারণ উনি কোনো কিছু ঠিক করার মতন চিন্তা ভাবনা বা ঠিক করার মতন এফর্ট যেটা দিতে হয় ডেফিনেটলি সেটা দিচ্ছে না। এফর্ট ডেফিনেটলি দিচ্ছে, কিন্তু নিজের ইগোকে আরও বাড়াচ্ছে, নিজের মধ্যে একটা ভীষণ আত্ম অহংকার ভাব দেখতে পাচ্ছি। উনি সিচুয়েশনকে ব্যালেন্স করে চলার চেষ্টা করছে নিজের লাইফের, নিজের ডেফিনেটলি কী করলে আমি ভালো থাকবো এই দিকটাতে ওনার ভীষণভাবে ফোকাস, কী করলে উনি ভালো থাকবে সেই দিকটাতে ওনার পার্সোনাল গ্রোথের দিকে ফোকাস। এবং ইভেনচুয়ালি উনি এটা ভাবনা চিন্তা করছে যারা আমাকে নিয়ে ভাববে আমি তাদেরকে নিয়ে ভাববো, যারা আমার ভালোর কথা ভাববে আমি তাদের জন্য আছি। গ্রিফ, গ্রিফ ইন্ডিকেট করছে I understand that losing something is an opportunity to appreciate it. ওনার জীবন এমন কিছু জিনিস আছে যেটা নিয়ে হয়তো উনি ওপেন আপ করে না বা এক্সপ্রেস করে না, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ওনার মন খারাপ বা দুঃখের একটা জায়গা দেখা যাচ্ছে যেটা উনি ওপেন আপ করে না, যেহেতু এখানে প্রাইডের কার্ড এসছে, যেখানে এখানে ব্যালেন্সের কার্ড এসছে, এখানে ওপেন আপ সিচুয়েশনকে ইন্ডিকেট করে না। যে মানুষ নিজের এনার্জিকে ব্যালেন্স করতে পারে সে কখনোই তার ভেতরে কি কষ্ট আছে সেটা বাইরের মানুষকে কিন্তু কখনোই শো অফ করবে না। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাচ্ছে তোমার পার্সন কিন্তু রিলেশনশিপ রিগার্ডিং কিছু সিচুয়েশন, কিছু পরিস্থিতি, কিছু ইলিউশন যেটা আজকের দিনে দাঁড়িয়ে বুঝতে পারছে। I understand that losing something opportunity, কিছু অপরচুনিটি উনি মিস করে গেছে বা খারাপ করেছে পরিস্থিতি, যেটা দুঃখ ওনার মধ্যে ডেফিনেটলি আছে, কিন্তু সেই জায়গাটার থেকেই সেই এনার্জিটাকে উনি ঠিক করার জায়গায় উনি কি করছে, উনি স্যারেন্ডার করে দিচ্ছে ইউনিভার্সের কাছে, যেটা আমি কন্ট্রোল করতে পারছি না। I can release my need to control, যেটা আমার কন্ট্রোলে নেই সেটা আমি ইউনিভার্সের কাছে ছেড়ে দিলাম। যদি ভগবান চায় ডেফিনেটলি হবে, আমি কোনো এফোর্ট দেবো না, আমি নিজের পরিবর্তনের দিকে এফোর্ট দেবো। আমি রিয়ালাইজ করতে পারছি যে আমার দ্বারা কিছু ভুল হয়েছে। I understand that losing something, আমার কারণেও কিছু ঘটনা ঘটেছে যেটা কিন্তু ওনার মনের মধ্যে একটা গ্রিপ বা দুঃখকে কিন্তু ইন্ডিকেট করে। সাকসেস কার্ড এসেছে তোমার পার্সনের দিক থেকে, I know that there is no greater goal than to love. ঠিক আছে, উনি ডেফিনেটলি ভালোবাসা বা সাকসেস, লাভ, পরিবর্তন, চেঞ্জ ডেফিনেটলি চায়, কিন্তু নিজের নিজের জায়গার থেকে সরে এসে যে কোনো কিছু ঠিক করছে বা সাকসেস ডেফিনেটলি উনি চাইছে বা হ্যাপিনেস চাইছে, জীবনে ভালো সম্পর্ক চাইছে, কিন্তু ওনার সেলফ এস্টিম বা ইগোকে সামনে রেখে, ঠিক আছে, যেখানে আমার সেলফ এস্টিম যেন মাথা নত করতে না হয়, আমি কেন ওর কাছে মাথা নত করব, বা আমি কেন গিয়ে সরি বলবো, বা আমি কেন ঠিক করতে চাইবো, এখানে আমি নিজের মতন চলার চেষ্টা করব, বা নিজে আমি আমার লাইফে সাকসেসকে অ্যাট্রাক্ট করব। আমার জীবনের মূল প্রাধান্য হচ্ছে কি করলে আমি সাকসেস পাবো, কি করলে আমি ভালো থাকতে পারবো, কি করলে আমি আমার স্বপ্নগুলোকে ফুলফিল করতে পারবো। ডেফিনেটলি অনেক কিছু নিয়ে ওনার মধ্যে গ্রিফ আছে, কোনো কিছু আছে যেটা ওনার জীবনে খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা নেই বলে উনি দুঃখ করছে, কিন্তু আলটিমেট উনি ওনার লাইফে ম্যানিফেস্টেশন করছে সাকসেসকে, ম্যানিফেস্টেশন করছে সাকসেসকে, কারণ এই সম্পর্কে ট্রান্সফরমেশন আছে, পরিবর্তন আছে, যেটা তোমার পার্সন অ্যাকসেপ্ট করে নিয়েছে, যেটা তোমার পার্সন অ্যাকসেপ্ট করে নিয়েছে। I am learning to accept the things that are kind I can't change. আমি জানি যে জিনিসটাকে আমি পরিবর্তন করতে পারবো না, সেটাকে অ্যাকসেপ্ট করে নেওয়াই ভালো। কারণ আমি বললাম না, আমি শুরু থেকে বলেছি যখন স্যারেন্ডার কার্ড এসেছে তখনই এখানে বোঝাচ্ছে যে তোমার পার্সন নিজের মতন চলার চেষ্টা করছে, নিজের এনার্জিকে ব্যালেন্স করা, নিজের সেলফ এস্টিমকে, ইগোকে ভীষণভাবে প্রায়োরিটি দেওয়া, নিজেকে নিয়ে নিজের গর্ব অনুভব করা, নিজের হ্যাপিনেসকে চুজ করা। উনি মনে করছে আমি যেটা করছি সেটা ঠিক করছি। I am aware that being happy means that I am on the right path. আমি যে পথে চলছি সেটা আমি সঠিক, মানে আমি যেটা করছি সেটা ঠিক, এরকম চিন্তা ভাবনা, মানে আমি যেটা ভাবছি সেটা ঠিক, আমি যেটা করছি সেটা ঠিক, এটা ওনার প্রাইড ওনাকে ফিল করাচ্ছে।
বুঝতে পেরেছো কি কারণে আমি কথাগুলো বোঝাতে চাইলাম? যে কারণে কিন্তু ডেথ অ্যান্ড অ্যাকসেপ্টেন্সের কার্ড ইন্ডিকেট করে যে এই সম্পর্কে তোমাদের ট্রান্সফরমেশন হয়েছে, চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, অনেক কিছু এন্ডিংয়ের পথে চলে গেছে, কিন্তু তোমার পার্সন এগুলোকে অ্যাকসেপ্ট করে নিয়ে জীবনে এগোতে চাইছে, অ্যাকসেপ্ট করে নিয়ে জীবনে এগোতে চাইছে। এখন তোমার পার্সনের চিন্তা ভাবনা হচ্ছে সেলফ লাভ, কি করলে নিজে ভালো থাকবো, কি করলে নিজেকে ভালো রাখতে পারবো, কি করলে নিজের এনার্জিকে ব্যালেন্স করে চলতে পারবো, কি করলে সামনের দিকে এগিয়ে যেতে পারবো। মানে কোথাও না কোথাও রিগ্রেট মনের মধ্যে বা অনুশোচনা বা ভুল হয়েছে বা আমারও এই জায়গায় ভুল ছিল, সেটা ফিল করার পরেও কিন্তু কোথাও না কোথাও উনি নিজেকে সেই জায়গাটায় মানে নত করা বা ঝোঁকা এরকম এনার্জি কিন্তু আমি তোমার পার্সনের দিক থেকে দেখতে পাচ্ছি না কারেন্ট এনার্জিতে। চলো দেখে নেই ট্যারোর এনার্জি কি বলে তোমার পার্সনকে নিয়ে। ট্যারোর এনার্জি কি বলছে ইউনিভার্স প্লিজ, এই মানুষটি কি আপকামিং দিনে বুঝবে? এই মানুষটি আগামী দিনে কি ফিরে আসার যোগ আছে? Dear angel, archangel, Michael ancestors. এই মানুষটির কি আগামী দিনে ফিরে আসার যোগ আছে? Dear angel, archangel, Michael ancestors, oh my God, five of cups. এই মানুষটির কি আপকামিং দিনে, এই মানুষটির মনের অবস্থাটা কি? এই মানুষটির মনের অবস্থাটা কি? এই মানুষটির মনের অবস্থাটা কি? এই মানুষটার মনের অবস্থাটা হচ্ছে page of cups, two of swords, hierophant card. দেখো এখানে আমি যে সিচুয়েশন দেখতে পাচ্ছি না, তোমাদের সম্পর্কের মধ্যে ভীষণ রকম একটা তোমার পার্সনের দিক থেকেই তুমি যেটা বুঝতে পারছো যে এই সমস্যাটা পুরোপুরি তোমার উল্টো দিকের মানুষটা আসছে, যে কিনা তোমাকে কমিটমেন্ট দেয়নি, আজও পর্যন্ত কমিটমেন্ট দিতে চায় না। কোথাও কোথাও সম্পর্কের ক্ষেত্রে ভীষণ রকম স্টেবিলিটির অভাব, কারণ যে তার নিজের জীবনে 10টা অপশন খুলে রেখেছে, যে ব্যক্তি তার নিজের জীবনে 10টা অপশন খুলে রেখেছে, সে কি করে কাউকে কমিটমেন্ট দিতে পারে? তার জীবনে তো অপশন আছে। সে জায়গাটায় দাঁড়িয়ে সে কনফিউজড যে আমি ভবিষ্যতে কিভাবে এগোবো, কোনটা আমার জন্য সঠিক অপশন। ওনার মনে হয় উনি ভীষণ শো অফ জিনিসটা ভালোবাসে, যেটা আমি কিছুক্ষণ আগে বললাম, যেটা ওনাকে দেখায় হায়ার গুড পিপল ওনার লাইফে রয়েছে, যারা দেখায় আমি তোমার জন্য, তোমাকে নিয়ে ভীষণ কনসাস, তোমাকে নিয়ে ভীষণ ভাবি, এইরকম ফলস ইগো মানে ফলস প্রশংসা পাওয়া মানুষ তোমার পার্সন, যে কারণেই কিন্তু ডেফিনেটলি সেভেন অফ কাপসের এনার্জিতে রয়েছে। তোমার পার্সনের জীবনে অপশান আছে অনেক রকম, রিলেশনশিপ রিগার্ডিং হতে পারে, কেরিয়ার হতে পারে, ফ্যামিলি লাইফ হতে পারে, অপশান মেবি তার জীবনে অনেক আছে। তোমার লাইফে কি আছে? তোমার লাইফে কি আছে দেখি তো, চলো তোমাদের লাইফে কি চলছে এই মুহূর্তে? Dear angel, archangel Michael, ancestors, Prabhu Narayan, bless us universe, please help me and guide me. I need your help, dear angel, archangel Michael, please divine angel, divine universe, help করো, guide করো। Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Angel Michael, please help me, guide me. Angel, Archangel Michael, please help me and guide me. Angel, Archangel Michael, please help me. তোমরাও দেখো, তোমরাও এই বিষয়টাতে ভীষণভাবে মানসিক আঘাত পেয়েছো। তোমরা এখন ফিউচার নিয়ে ভীষণ কনসাস যে ভবিষ্যতে আমার কি হবে, এই মানুষটা কি সত্যিই আমাকে কমিটমেন্ট দেবে। দেখো, এই মানুষটা খুব একটা ট্রাস্টওয়ার্দি না, নাম্বার ওয়ান কথা। নাম্বার টু কথা, এই মানুষটি সব জায়গায় না সমানভাবে তাল মিলিয়ে চলতে চায়, প্রথম কথা। তৃতীয় নম্বর কথা হচ্ছে মানুষটি ভীষণ ইগোয়েস্টিক, এই মানুষটির বুক ফাটবে তবুও মুখ ফুটবে না। এই চতুর্থ নম্বর হচ্ছে এই রিলেশনশিপে ভীষণ ক্ল্যারিটির অভাব আছে মানুষটির দিক থেকে। মানুষটি সবাইকে নিয়ে চলতে চায়, যেটা আলটিমেট একটা রিলেশনশিপের ক্ষেত্রে সবাই সব কিছু অ্যাকসেপ্ট নাও করতে পারে, যেটা তোমার হয়তো সম্পর্কের বিচ্ছেদের কারণ, যে আমি কখনোই এইভাবে একটা সম্পর্ক লিড করতে চাই না যেখানে আমি বাদেও আমার জায়গায় কেউ থাকুক। এরকম অপশন রিলেশনশিপে তোমার পার্সন ডেফিনেটলি তোমাকে রেখেছে। ইভেনচুয়ালি তোমার পার্সনকে চোখ বন্ধ করে বিশ্বাস করবার মতন বা ভরসা করবার মতন মানুষ সে নয়। তুমি অনেক সিরিয়াস ছিলে সম্পর্কটাকে নিয়ে, অনেক ডিসকাস করেছো, কিন্তু তোমার মনে হয়েছে যে এই সম্পর্কে তোমার পার্সনের কোনো রকম কম্প্রোমাইজ নেই। এই সম্পর্কে শুধু কম্প্রোমাইজ তুমি একতরফা করে গেছো, সে সবসময় তোমাকে নিয়ে গেম খেলে গেছে। তোমার সঙ্গে তার সম্পর্কের শত্রুতার সম্পর্কের ক্ষেত্রে ভালোবাসার থেকেও গেমিং রিলেশনশিপ ভীষণ ভালো বেশি। তো যে জায়গায় দাঁড়িয়ে তুমিও আজকে চুপ হয়ে গেছো, তুমি কিছু বলতে পারছো না, ভীষণ মানসিক আঘাতের মধ্যে দিয়ে যাচ্ছ। তুমি সবসময় নিজেকে প্রশ্ন করছো, হে ভগবান আমাকে রাস্তা দেখাও, এখান থেকে আমি কি করলে বেরোবো, এর সলিউশনটা কি, কি করলে আমি আমার জীবনে ভালো থাকতে পারবো। ইভেনচুয়ালি তোমার পার্সন তোমাকে ভীষণ রকম স্পাই করে। তোমাদের জীবনে এমন কিছু মানুষ আছে যে কারণে কিন্তু তোমাদের সম্পর্কের জায়গাটা দিনের পর দিন আরও খারাপ হচ্ছে। তোমার পার্সনের থেকে তোমার কোনো মহিলার কারণে এখানে দূরত্ব বাড়ছে, সেটা কিন্তু দেখা যাচ্ছে। তোমার পার্সন ছাড়াও যেখানে দাঁড়িয়ে তুমি মেন্টালিভাবে কোথাও না কোথাও জীবনে আটকে গেছো বা থেমে গেছো, এই সম্পর্কটা তোমাকে কোথাও না কোথাও এমন একটা পরিস্থিতিতে বেঁধে রেখেছে যেখানে দাঁড়িয়ে তোমার ফিউচার নিয়ে তুমি ডেফিনেটলি ভাবছো, কিন্তু অনেকেই আছো যারা এই সম্পর্কেতে এই মানুষটার জন্য ওয়েট করে আছে, চাইছে যে মানুষটা কবে আমার জীবনে ফিরবে। প্রচণ্ড মানসিক ডিপ্রেশন, হতাশা এই সম্পর্ক তোমাকে দিয়েছে। তুমি কোথাও না কোথাও এই সম্পর্কে জাস্টিসকে চাইছো যে ইউনিভার্স আমি ন্যায় কবে পাবো, কবে আমার জীবনে ভাগ্যের চাকাটা ঘুরবে, কবে আমি মানে আমার তোমার সাথে অনেক প্রতারণা হয়েছে, অনেক মানসিক আঘাত পেয়েছো, জীবনে অনেক কিছু তোমার এন্ডিং হয়ে গেছে, তবুও তোমার মনের এত জোর, এত ধৈর্য যে সহজে কিন্তু তুমি সরে আসার মানুষ তুমি নও। যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে লড়াই করে গেছো, কিসের জন্য? স্টেবিলিটির জন্য, কমিটমেন্টের জন্য। কিন্তু ভীষণভাবে মন খারাপ হয় তোমার এই মানুষটার কথা ভাবলে, যে মানুষটা কেন তোমাকে চিট করলো, কেন তোমার সাথে বেইমানি করলো। তুমি এই মানুষটার জন্য নিজের সর্বস্বটুকু দিয়ে করেছো, ম্যারেজ বলো, রিলেশনশিপে বলো, নিজের 100% দিয়ে ভালো করার চেষ্টা করেছো, কিন্তু তুমি ভালোবাসা পাওনি। কিন্তু তোমরা ভালোবাসা পাওনি। তোমাদের এমন একটা সম্পর্ক ছিল, হয়তো ভালোবেসে বিয়ে হয়েছিল, কিন্তু জীবনে অনেক ওঠা পড়া, আপস অ্যান্ড ডাউন, অনেক কিছুর মধ্যে দিয়ে গেছো। কিন্তু ইউনিভার্স বলছে এস অফ কাপস, তোমার জীবনে সোল কানেকশন বা নতুন কোনো ভালোবাসার মানুষ, কোনো অফার আগামী দিনে ডেফিনেটলি আসবে। যারা এই মুহূর্তে রিডিংটি দেখছো, এমন কোনো মানুষ আসবে যাকে দেখলে তোমার মনে হবে যে আমি এর জন্যই এতদিন ধরে ধৈর্য ধরেছিলাম, বা যার জন্য এতদিন ধরে আমি পেশেন্স রাখছিলাম, পজিটিভ ছিলাম, যে জানি ইউনিভার্স আমার জীবনে একদিন ভালো কিছু করবে, আমার জীবনে ভালো চেঞ্জ বা পরিবর্তন আসবে, কারণ আমার চিন্তা ভাবনায় পরিবর্তন হয়েছে। আমি আর কোনো জায়গায় স্টাক থাকতে চাই না, আমি আমার দৃষ্টিভঙ্গি বা চিন্তা ভাবনায় পরিবর্তন আনতে চাই, আমি চেঞ্জ চাই, আমার লাইফে পরিবর্তন চাই, আমি থেমে থাকতে চাই না, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবতে চাই। হ্যাঁ, আমার জীবনে কিছু ক্ষেত্রে নেগেটিভিটি আছে, ডেফিনেটলি আছে, কিছু সমস্যা আছে, কিছু অন্ধকার আছে, কিন্তু আমি সেখান থেকে প্রত্যেকটা মুহূর্তে চাই যে আমি কি করলে ভালো থাকবো, কারণ আমার যতটা এফর্ট দেওয়ার আমি সবটুকু এফর্ট দিয়েছি, শুধু এখন ভগবানের জাস্টিসের অপেক্ষায় আমি ডেফিনেটলি চেঞ্জ চাই, আমি ডেফিনেটলি চাই এই সম্পর্ক থেকে অনেকেই আছে বেরিয়ে যেতে, হ্যাপিনেস চাই, আনন্দ চাই, এমন কোনো মানুষ চাই যে কিনা আমাকে সত্যিকারে ভালোবাসবে বা বুঝবে, আমার পাশে থাকবে। তো ডেফিনেটলি এরকম কোনো মানুষ আমার জীবনে আপকামিং দিনে আসবে কিনা, আসার যোগ 100% রয়েছে, এইটুকুনি বললাম। পুরনো কোনো ভালোবাসার মানুষ বা নতুন কোনো সম্পর্ক তোমার জীবনে আবার ফেরত আসতে চলেছে, যেটাকে নিয়ে তুমি ইউনিভার্সের কাছে স্যারেন্ডার মুডে চলেছো। ডেফিনেটলি চলো, পুরনো জিনিস, পুরনো স্মৃতি তোমার মুহূর্তে ভীষণভাবে নাড়াচাড়া দেয়, মাঝে মধ্যে থেকে থেকে ভীষণ মন খারাপ হয় যে কি হলো, আদতে কবে সব কিছু ঠিক হবে, কোনো সম্পর্ক আমার জীবনে আগামী দিনে আসবে কি না। এই যে সিচুয়েশন, এখান থেকে বেরোতে পারলে তোমার জীবনে আপকামিং দিনে কোনো স্টেবল রিলেশনশিপ কিন্তু আসার যোগ দেখাচ্ছে। Page of cups, knight of কাপসকে indicate করে, যেখানে তোমার কাছে পেজ অফ কাপ ছিল, যেখানে এমন একজন মানুষ এসেছিল হঠাৎ উড়ে এসে জুড়ে বসা বলা যায়, এমন একজন মানুষ এসেছিল যে রাতারাতি তোমাকে অনেক হ্যাপি করে দিয়েছিল, অনেক কমিটমেন্ট দিয়েছিল, কিন্তু তার কমিটমেন্টগুলো ফেক, স্টেবিলিটি নেই, কমিটমেন্টগুলোর কোনো গুরুত্ব নেই। কিন্তু আপকামিং দিনে তোমার জীবনে যে মানুষ আসতে চলেছে তার স্টেবিলিটি, তার কমিটমেন্টে গুরুত্ব থাকবে। সে তোমাকে কমিটমেন্ট দেবে যে আমি তোমার পাশে থাকবো, I always with you.
আমি কখনোই তোমাকে এভাবে ছেড়ে যাব না, আমি তোমার সাথে আছি, আমি তোমার সাথে থাকবো। এরকম কোনো নতুন সম্পর্ক, এমন কোনো নতুন মানুষ তোমার জীবনে কিন্তু আপকামিং দিনে ডেফিনেটলি আসবে, তার যোগ আছে। তোমরাও চাও তোমাদের জীবনটা আর এভাবে আটকে না থেকে এগিয়ে যেতে, ভালো সম্পর্ক বলো, ভালো রিলেশনশিপ বলো, তোমরাও সেটাকে অ্যাট্রাক্ট করতে চাইছো, তোমরাও চাইছো তোমাদের জীবনে চেঞ্জ আসুক, পরিবর্তন আসুক। এই একটা পরিস্থিতি থেকে মোট কথা অনেকেই আছো বেরোতে চাইছো, তো তাই জন্য জাস্টিস চাইছো ঈশ্বরের কাছে, জাজমেন্ট চাইছো ঈশ্বরের কাছে। ঈশ্বর তোমাদের অবশ্যই হেল্প করবে। তোমরা ঈশ্বরকে মন থেকে প্রার্থনা করো। সামনেই 8x8 portals আসছে, লায়ন্স ওপেন গেট হচ্ছে। কি ম্যানিফেস্টেশন করবে, কিভাবে ম্যানিফেস্টেশন করবে, রিচুয়ালস, শুধু একটা খাতা পেন রাখবে, একটা ব্লু কালারের পেন বা একটা রেড কালারের পেন রাখবে সাথে, ব্ল্যাক নয়, একটা খাতা রাখবে বা একটা ডায়েরি রাখবে। নতুন কিভাবে ম্যানিফেস্টেশন করবে, কীরকমভাবে কি তুমি লাইফে অ্যাট্রাক্ট করতে পারো, কীভাবে গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে, 8x8 portal তোমার জীবনে কি চেঞ্জ আনতে পারে, কিভাবে কি নিয়ম বা রিচুয়ালস করা উচিত, সেই নিয়ে আমি খুব শিগগিরই আগস্ট মাস পড়লে ভিডিওটা আপলোড করব। এখন তো 8 তারিখ আসতে দেরি আছে আগস্টের, কারণ এতগুলো পোর্টালের মধ্যে 8x8 পোর্টালটা খুবই ইম্পর্ট্যান্ট একটা পোর্টাল, যেটার এখনও সময় আছে। তো আমি ওই 5-6 তারিখ নাগাদ এই নিয়ে একটা ভিডিও আপলোড করব। তোমরা শুধু একটা খাতা, নতুন খাতা এবং নতুন পেন 8 তারিখের জন্য তোলা রাখবে, যে এই খাতাটায় আমি আমার জীবনে যে কোনো একটা স্বপ্নকে ম্যানিফেস্ট করব, যে কোনো একটা স্বপ্ন, এনি ওয়ান, সেটাকেই তুমি ম্যানিফেস্ট করবে। সেটার জন্য এখন থেকেই মাইন্ডসেট করো যে ইউনিভার্সের কাছে তুমি কি পেতে চাও, কোনটা তোমার জীবনে মোস্ট ইম্পর্ট্যান্ট সাবজেক্ট, সেটাকেই ম্যানিফেস্ট করব। আমি এটাও চাই, আমি ওটাও চাই, আমি সেটাও চাই। তোমার মধ্যে যদি এত ডাউট থাকে তাহলে তোমার ম্যানিফেস্টেশন পূরণ হবে না। যে কোনো বিশেষ একটা ইচ্ছেকে যদি ম্যানিফেস্ট করতে পারো 8x8 পোর্টালসে রিচুয়ালস মেনে, ডেফিনেটলি পূরণ হবে। এবং সেটা কিভাবে মানবে 5-6 তারিখ নাগাদ ভিডিওতে আমি সেটা জানিয়ে দেবো, এত তাড়াতাড়ি বলে লাভ নেই। 5-6 তারিখ নাগাদ বলে দেবো, তোমরা 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত রিচুয়ালসটা করতে পারবে। 8x8 পোর্টালসটা 8 তারিখ থেকে 12 তারিখ পর্যন্ত থাকবে আগস্টের। সেই 5টা দিন, 8, 9, 10, 11, 12, সেই 5টা দিনকে কীভাবে ম্যানিফেস্ট করবে, কীরকম কী করতে হবে, সমস্ত আমি একটা ভিডিও করে বুঝিয়ে দেবো, ঠিক আছে? আজকের মতো রিডিং এখানেই শেষ করি। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাইকে বলবো খুব ভালো থেকো, আনন্দে থেকো, পজিটিভিটির সাথে আগামী দিনে এগিয়ে যেও। ঈশ্বর তোমার সকল ইচ্ছা পূরণ করুক। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো তারা 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে পার্সোনাল বুকিংয়ের জন্য। পার্সোনাল যারা রিডিং নেবে তাদের কিন্তু চার্জেস পে করে রিডিং নিতে হবে, ঠিক আছে? ফ্রি রিডিং নয় কিন্তু, হ্যাঁ। এমনি এমনি মেসেজ করবে ফ্রি রিডিংয়ের জন্য, সেরকম কিন্তু কাইন্ডলি করো না। প্রত্যেকের একটা কাজ আছে, সময়ের দাম আছে, সেটা কিন্তু রেসপেক্ট করতেই হবে, হ্যাঁ। আজকের মতন এখানেই চলি বন্ধুরা, কালকে আবার দেখা হচ্ছে। যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। টাটা।